এরা তো ভুয়া এরা কি বলেন ফটকা ফটকা এরা কি ভণ্ড বলেন ভন্ড আবার বলেন ভন্ড যে এদেরকে ভণ্ড না বলে সেও ভণ্ড কি বলছি বলেন যে কাদিয়ানি কাফের না বলে সেও কাফ যে তথাকথিত খাজা বাবা গুলোকে বাংলাদেশের আনাচে কেনাচে ছড়ানো ছিটানো খাজা বাবাগুলোকে গুলোকে যে ভণ্ড বলবে না সেও ভণ্ড খাজা মঈনুদ্দিন চিশতি রাহমাহুল্লাহ তালা তিনি আমাদের মাথার উপরে তিনি আমাদের কি তিনি আমাদের মাথা আমি যে খাজা বাবাকে ভুয়া বলেছি তিনি খাজা মঈনুদ্দিন চিশতি নন আমি যে খাজা বাবাকে ভুয়া বলেছি তিনি কি নন বলেন মঈনুদ্দিন চিশতি নন খাজা মঈনুদ্দিন চিশতি ভুয়া নন আর অঙ্গে আর চিটাঙ্গে আর সিলেটে আর বরিশালে নোয়াখালীতে যে খাজা বাবারা আছে আপনাদের যে খাজা খাজা বাবা বাবা আছে এই ভুয়া বলেন যাকে ভুয়া বলেছি বলেন তিনি খাজা ময়ুদ্দিন চিষ্টি নন খাজা ময়ুদ্দিন চিষ্টি একশোবার আল্লাহ তিনি ভুয়া নন আর ভুয়ারা ময়ুদ্দিন চিস্তি নন ক্লিয়ার তো আমি যাকে ভুয়া বলেছি বলেন মোস্তাক নবী ভুয়া বলেছে বলেন তিনি কি তারা কিনন নন মহিনুদ্দিন চিস্তি নন আর যাদেরকে ভুয়া বলছি তারা একশো বার ভুয়া হাজার বার ভুয়া এই ভুয়া খাজা বাবাই দেশে আসে

আল্লাহ ছাড়া নাই কোন মুআতি আল্লাহ ছাড়া তাহলে আমরা যাদেরকে ভুয়া বলেছি তারা ভুয়াই খাজা মহিউদ্দিন চিশতি আমাদের উদ্দেশ্য না মনে থাকবে কথা ইনশাআল্লাহ মনে থাকবে আল্লাহুযীনা আমানু ওয়া কানূ ইত্তাকূ আল্লাহর অলি কারা ইমানের উপরে উঠে যারা শিরিক মুক্ত ইমান যাদের কলে যায় আর গুণামুক্ত জীবন যাদের তোমাদের খাজা বাবা যারা নামাজ পড়ে না এরা আবার এরা আবার আবার বাবা এরা ভুয়া কি বলেন ফটকা ফটকা এরা কি ভণ্ড বলেন ভণ্ড আবার বলেন ভন্ড যে এদেরকে ভণ্ড না বলে সেও ভণ্ড কি বলছি বলেন যে কাজী এনেকে কাফের না বলে সেও কাফের যে তথাগতিত খাজা বাবা গুলোকে বাংলাদেশের আনাচে কানাচে ছড়ানো ছোটানো খাজা বাবা যে ভন্ডক বলবে না সেও ভন্ডা ঠিক আর খাজা মঈনুদ্দিন চিশতি রাহমাহুল্লাহ তাআলা তিনি আমাদের মাথার উপরে তিনি আমাদের কি তিনি আমাদের মাথা আল্লাযীনা আমানু ওয়া কানূ তাহলে মুৎ তাকি কে মুৎ আল্লার অলি কে ইমান আন হে তাক কুয়ার ওপর উঠেছে তা কুয়া মানে ছাড়ে না তা কুয়া মানে সুন্নত গুলো পারতপক্ষে ছাড়ে না তা কুয়া মানে নকল গুলো ছাড়ে না তা কুয়া মানে কোনও গুনাহ করে না আমি বললাম বোলা আর আমি নে ভাবি যদি কেউ মুত্তাকিব হয়ে যায় আপনি তাকে কি দিবেন আল্লাহ তালাবলৈ কথা দিলাম লাফুমুল বু ফিল হায়া আজীব দুনিয়া মফিল আখরা তাদেরকে দুনিয়া অদিব আখরা জ দিব কথা তো দূর চলে গেছে কি বললেন আপনার কি অসুখ তিনি জবাবে বললেন মারা দি আমার গুনা হইলো আমার অসুখ গুনা হলো আমার অসুখ গুনা কি আমার গুনা হলো আমার অসুখ আবার গুনা কি একদল আছে শুধু সাহাবাদের গুনা বাইর করার জন্য অনারথ চেষ্টায় রত আছে ওনাদের কোনো গুণা নাই ওনাদের ওস্তাদদের কোনো গুনা নাই ওনাদের নেতাদের কোনো গুণা নাই সব গুনা শুধু নবীদের আছে সব গুনা শুধু সাহাবিদের আছে না নাও বলেন এদের নবীদেরকে গুনাগার বলার লাগিয়ে এত টেনশন কেন বুঝেন কথা সাহাবিদেরকে গুণাব গুণাগার বলার লাগি এত টেনশন কেন নিজের গুনা চোখে দেখে না নিজের গুণা এই জন্য নবীদেরকে বলতে হবে মাসুম সাহাবিদেরকে বলতে হবে মাগফুর ও মা মাহফুজ নবীদেরকে বলতে হবে কি মাসুম আর সাহাবিদেরকে বলতে হবে কি এদেরকে আল্লাহ মাফ করে দিয়েছেন এদেরকে আল্লাহ কি করে দিয়েছেন এদেরকে আল্লাহ কি করে দিয়েছেন মাগফুর এরা হলেন মাগফুর এবং মাহফুজ এদেরকে আল্লাহ হেফাজত রাখছেন এ হলো আমাদের আকীদা এ হলো আমাদের কি আকীদা হযরত আব্দুল্লাহ ইবনে জবাবে বললেন যুনুবি আমার কোনো অসুখ নাই আমার অসুখ হলো আমার গুনাহ হযরত আব্দুল হযরত ওসমান বললেন হযরত এটা তো কোনো সমাধান আমার কাছে নাই আপনি একটু বলবেন কি ফামারা যাওতা হাল আদউ লাকা আত-তবীব আপনার জন্য কি একজন ডাক্তার ডেকে নিয়ে আসব তিনি জবাবে বললেন ডাক্তার আবার কাকে ডাকবা ওসমান আমরা দুনিয়াত তবীব ডাক্তারই আমাকে অসুস্থ বানিয়েছে আমার অসুস্থ বানাইছে কে ডাক্তারে তোমাকে অসুস্থ করেছে কাকে আবার ডাক্তার ডাকবা ডাক্তারে আমাকে অসুস্থ বানিয়েছে আমার কাকে আবার ডাক্তার ডাকবা ওসমান বললেন আহ এটা তো আমার আর কিছু করার থাকলো না এবার বলেন। বললেন আপনার জীবনের শেষ সময়ে যদি আপনি কোনো আশা পোষণ করেন আশাটা আমার কাছে বলতে পারেন আমি আপনার আশা পুরা করে দিব হবদুল্লাহ সৌদ জবাবে বললেন রাজাউতু রহমাত রব্বি আমার জীবনে আর কোনো আশা নাই আমার আশা হলো আমার রবে রহমত আমার আশা কি পারলে আমার রহমত দিয়ে যাও ওসমান বললেন এটাও তো আমার হাতে নাই আমার তো আর কিছুই করতে পারলাম না পকেটে হাত দিলেন কিছু স্বর্ণ মুদ্রা বের করে বললেন তারপর এই টাকাগুলো আপনার আপনার কাছে থাকুক আপনার মৃত্যুর পরে আপনার মেয়েরা এগুলো ব্যবহার করবে হজত আবদুল্লাহ জবাবে বললেন ওসমান আমা আলিম তুমি কি জানো না রসুল বলেছেন মান করা সুরাত আফি করলে লাইলা যে সুরাই ওয়াকে পড়বে প্রতি রাত্রে আল্লাহ তালা দারিদ্রতা তাকে জীবনে কখনো স্পর্শ করবে না ওসমান আল্লাহ তো হুন ওয়া সুরাত আমি ওদেরকে ওয়া ওয়াকে শিখিয়েছি কি শুনলেন আমি ওদেরকে কি শিখিয়েছি আমি ওদেরকে সুরাই ওয়াকে শিখিয়েছি ওরা সুরা ওয়াকে পড়বে ওদের রিজিকের জিম্মাদার রব হবে তোমারটা তুমি অন্য কাউকে দিয়ে দাও আমি ওদেরকে সুরে ওয়াকিয়া দিয়েছি এই সুরে ওয়াকেয়া থেকে কয়েক খারাতে আমি ওদের সামনে কী করেছি তাহলে ও কসি মুভি মা ওয়াকেন উ ঝুম ওই নগুলা কসম উল্লাউ থানা মুনা শ্রী সবচেয়ে বড় কসম হল এই কসমটা আল্লা তালা বলেন আমি নুজুমের কসম খেয়ে বলছি মাওয়াকে মা কাউনের জমা মা কাউন শব্দ অর্থ উদয়ের জায়গা এবং অস্তের জাগা আর নুজুম শব্দের অর্থ হলো এই মহাশূন্য যত কিছু আছে সবগুলোকে নুজুম বলে নজুমের মধ্যে সূর্যও আছে নজুমের মধ্যে চন্দ্রও আছে নুজুমের মধ্যে উপগ্রহও আছে গ্রহও আছে নক্ষত্র আছে সবগুলো নজুমের মধ্যে আছে তাহলে নুজুম মানে হলো এই মহাকাশে যত কিছু আছে সবগুলো একসাথে নুজুম বলে আর মহাশে মানে উদয়ের জায়গা অস্তের জায়গা সূর্যের লেখা প্রতি বছরে তিনশো পঁয়ষট্টিটা উদয়ের জায়গা আছে তিনশো পঁয়ষট্টি অস্ত্রের জায়গা আছে চন্দ্রের জন্য তিনশো পঁয়ষট্টি উদয়ের জায়গা তিনশো পঁয়ষট্টি অস্ত্রের জায়গা প্রতিটা গ্রহের জন্য প্রতিটা উপগ্রহের জন্য প্রতিটা নক্ষত্রের জন্য প্রতিটা মহাকাশে যত কিছু আছে প্রত্যেকটার জন্য তিনশো পঁয়ষট্টি উদয়ের জায়গা আছে তিনশো পঁয়ষট্টি অস্ত্রের জায়গা আছে এবার বুঝে থাকলে বলুন তো দেখি একটার জন্য আছে তিনশো পঁয়ষট্টি যোগ তিনশো পঁয়ষট্টি সমান সমান সাতশো তিরিশ তাহলে মামাকে নজুম মানে কি সমস্ত গ্রহ নক্ষত্রের কি উদয়ের জায়গা এবং অস্ত্রের জায়গা তাহলে এবার বলুন তো দেখি গ্রহ নক্ষত্র কয় কুটি আছে তাহলে উদয়ের জায়গা অস্তের জায়গা কয় কুটি আছে

হা যদি তোমরা বুঝতা তাহলে তোমরা টাকা পাইতা আমি কত বড় কসম খাইলাম কাসামুন লাউ তাআলামুনা আযীম অর্থ কি লা কাসামুন আযীমুন লাউ তাআলামুনা যদি তোমরা বুঝতা তাহলে বুঝতা তো আমি কত বড় কসম গেছি

এক বাবা তার ছেলেকে বুঝাইতে কয়টা কসম খাওয়া লাগে মা তার মেয়েটাকে কথা বলতে কয়টা কসম খাওয়া লাগে দিসি তার ফিওনকে কথা বলতে কয়টা কসম খাওয়া লাগে লেকিন আল্লাহ তালা আমাকে এই কথাটা বুঝাবার জন্য কয়টা কসম খেয়েছে এরপরেও কি আপনি কি মনে করেন আমরা বুঝে গেছি হ্যাঁ হুজুর হ কোরআন দামি তো কোরআন যদি দামি হয় এটা যদি আপনি বুঝেন আপনি আপনার ছেলে মেয়েকে পড়াচ্ছেন না কেন কি তাহলে যারা কোরআনে করিম যারা ছেলে মেয়েকে কোরআনে করিম পড়ায় না সুস্পষ্টভাবে ভাবে এই কথার দলিল উনি কোরআন দামি এটার উপর বিশ্বাস করে নাই এটা উপর কি করে নাই বলে যারা পড়িয়েছেন আপনারা দামি আপনারা বিশ্বাস করে বলেছেন এবং বিশ্বাস করেছেন আমরা পড়িয়েছি সকলেই নিয়োগ করেন আমি আমার ছেলেকে আমার মেয়েকে কোরআনে করিম পড়া বই পড়াব বলেন ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ বলেন ইনশাআল্লাহ আল্লাহ তাও দাম দান করেন সুযোগ থাকলে গত তারিখে বয়ানটা শুনে এপ্রিলের চার তারিখ আরিফ আইএম টিভি দিলে পাবেন আরিফ আইএম টিভি এটা দিলে পাবেন শুনে নিবেন মৌলিপুরের বয়ান হৃদয় খুলে দিছে হৃদয় খুলে দিস আমাদের হৃদয় গুলোকে আল্লাহ খুলে দিস আলহামদুলিল্লাহ